আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুরবানি ঈদকে সামনে রেখে infinix নিয়ে এলো আপনার জন্য দারুণ কিস্তির অফার। তো যারা কুরবানি দেন তারা কিন্তু অবশ্যই জানেন যে কুরবানির সময় খুব হিউজ পরিমাণে একটা টাকা অ্যামাউন্ট চলে যায়, যে কারণে নতুন একটা স্মার্টফোন কিনতে পারতেছেন না। তো সেই দিকটা লক্ষ্য করে সামনে রেখে infinix যে যে কোনো মডেল আপনি যদি কিনতে চান সহজ কিস্তিতে প্রোডাক্ট কিনতে পারবেন। তার জন্য infinix পাম্পের সাথে কমিউনিকেশন করছে, নয় মাস পর্যন্ত আপনি ইএমআই সাপোর্ট পাবেন, যেটা নাকি আপনি ঘরে বসে বসে কিস্তির টাকা প্রতি মাসে শোধ করতে পারবেন, দোকান পর্যন্ত আসতে হবে না। তার জন্য আপনাদের দুইটা ডকুমেন্ট সাথে করে নিয়ে আসতে হবে, একটি হলো কি আপনার ভোটার আইডি কার্ড, আর আরেকটি হলো আপনার নমিনির ভোটার আইডি কার্ড। এই দুইটা জিনিস যদি নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই আমরা পাম্পেতে আপনার জন্য অ্যাপ্লিকেশন করে দিব, পাম্পে সাবমিট করে দিব। পাম্পে আপনার সাথে কমিউনিকেশন করে যখন দেখবে যে আপনার ডকুমেন্ট আমি যেগুলো সাবমিট করছি প্লাস আপনার ফোনের কথার সাথে যদি মিলে যায়, তাহলে কোম্পানি পারমিশন দিয়ে দিলে আপনি যে কোনো স্মার্টফোন একটি নিয়ে যেতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদের আমাদের শপে আসতে হবে। আমাদের শপটি হলো গিয়ে ঢাকা গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়, যেটা নাকি সদরঘাটে অবস্থিত, আর তিনশো দশ নম্বর শপ, রাজ টেলিকম। আমি আছি রায়হান আপনাদের সাথে। বাকি ডিটেলস হোয়াটসঅ্যাপে এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের কিন্তু অবশ্যই একবারের জন্য হলেও দোকানে আসতে হবে।